আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের যে শিরোনামটি নির্ধারণ করেছে, এই শিরোনাম নিয়ে কোনো রকম ভনিতা না করে সরাসরি আলোচনায় চলে যাই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি এখন ভারতে রয়েছেন রাষ্ট্রীয় মেহমান হিসেবে। সেখানে বসে যা কিছু করছেন, যা কিছু বলছেন, প্রায় সব কিছুতেই বাংলাদেশ তোলপাড় হয়ে যাচ্ছে। তিনি টেলিফোনে কারোর সঙ্গে কথা বলছেন, সেটা আবার তার যারা লোকজন রয়েছে তারা ভাইরাল করে দিচ্ছে। তিনি বিদেশে বিভিন্ন যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন রয়েছে বা সংগঠন রয়েছে তাদের সঙ্গে ভার্চুয়ালি অডিও সেই বৈঠক করছেন, সেগুলো বাংলাদেশকে তোলপাড় করে দিচ্ছে। তিনি বাংলাদেশকে ঢুকতে চাচ্ছেন, তারপরে তিনি প্রতিশোধ নিতে চাচ্ছেন, তারপর তিনি নসিহত করছেন, সাজেশন দিচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে আগে যেভাবে লিখেছিলেন ওভাবে লেগে আছেন। এই কাজগুলো তিনি অবিরত করে যাচ্ছেন। এবং সর্বশেষ তিনি ছাত্রদের উদ্দেশ্যে যে ভাষণ দিচ্ছিলেন ওটাকে প্রতিহত করার জন্য যখন থ্রেট দেয়া হলো যে 32 নম্বর বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হবে, তো বোঝার চেষ্টা করুন যে একদিকে বুলডোজার দিয়ে ভাঙছে এবং নিঃসন্দেহে ওই যে বুলডোজার দিয়ে যে ভাঙছে সেই ছবি তিনি দেখছিলেন এবং শব্দ তিনি শুনছিলেন। এর কারণ হলো যারা যারা এই কাজ করছিলেন তার মধ্যে তার যে এজেন্ট ছিল না কথা বলা যায় না, কিন্তু একদিকে তার যে অস্তিত্ব, তার পৈতৃক বাড়ি, তার গর্বের ধন, তার যাকে বলা হয় আইডেন্টিটি, তার পলিটিক্যাল যাকে বলা হয় মূলধন, রাজনৈতিক মূলধন, তো এটা যখন তছনছ হচ্ছিল তখনও তার কণ্ঠ ছিল দৃঢ়। তিনি ছিলেন অবিচল, তিনি ছিলেন প্রতিহিংসা পরায়ণ এবং তিনি ছিলেন যাকে বলা হয় আগামী দিনে আরো বড় কিছু, বড় কিছু করার স্বপ্নে বিভোর। এবং সেইভাবে তিনি প্রায় 45 মিনিট বক্তব্য দিয়ে গেছেন। তো এখন এটা দ্বারা আসলে কি বোঝায়? এটা দ্বারা ভবিষ্যতের যে আওয়ামী লীগের পরিণতি, এটি কি ইন্ডিকেট করে? অনেকে নীতি কথা আমরা বলছি যে শেখ হাসিনা নিজে পালিয়ে গেছেন, তার আত্মীয় স্বজনদেরকে তিনি নিরাপদে নিয়ে গেছেন, আর টাকা পয়সা তো অনেক আগেই তিনি নিয়ে গেছেন। আমরা বলার চেষ্টা করছি আওয়ামী লীগের যারা কেন্দ্রীয় নেতা তারা 1971 সনে যেভাবে দেশ ছেড়ে কলকাতাতে নিরাপদ আশ্রয় নিয়েছেন, এখন কলকাতার বাইরে তারা লন্ডন, আমেরিকা, ইউরোপ, কানাডা সব জায়গাতেই বিত্ত এবং বৈভবের বিশাল পাহাড় গড়ে তুলে তারপর ওখানে থেকে এদেশের যারা নিরীহ আওয়ামী লীগার কেবলমাত্র নৌকা করে বঙ্গবন্ধুকে ভালোবাসে, তাদের জীবনকে বুলডোজারের তলে ফেলে দিয়েছেন, তাদের জীবনকে হাতুড়ির নিচে ফেলে দিয়েছেন, আর ওখানে বসে বসে একটার পর একটা অনার সৃষ্টি তৈরি করছেন। এটা আওয়ামী লীগ যারা প্রতিপক্ষ তারা বলে শেখ হাসিনাকে নৈতিকভাবে দুর্বল করার চেষ্টা করছেন আর আওয়ামী লীগের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছেন। কিন্তু আপনি যদি খোঁজ নিয়ে জানেন তাহলে দেখতে পাবেন যারা বিদেশে আছেন আজ পর্যন্ত গত 7 মাসে একটা সিঙ্গেল লোক শেখ হাসিনাকে গালি দেয়নি। যেভাবে হাওয়া ভবনকে নিয়ে বহু প্রচার প্রোপাগান্ডা করার পরেও বিএনপির কোনো নেতা তারেক রহমান সাহেবকে গালি দেননি। একইভাবে আওয়ামী লীগের কোনো লোক এত কিছু করার পরে, অনুশোচনা তো দূরের কথা, এই যে বাড়ি ঘর ভেঙে যাচ্ছে, সমস্ত কিছু হয়ে যাচ্ছে, কিন্তু শেখ হাসিনাকে গালি দিয়েছে, শেখ হেলালকে গালি দিয়েছে, শেখ সেলিমকে গালি দিয়েছে, এরকম কোনো অডিও ফুটেজ বা ভিডিও ফুটেজ দেখাতে পারবেন না। এর অর্থ এটাকে তারা মেনে নিয়েছেন। যেমন যে বাড়িগুলো ভাঙা হয়েছে, সেই বাড়িগুলো প্রায় সবই গত 15 বছরে তৈরি হয়েছে। তো তারা মনে করছে যে এগুলো তো আসলে আওয়ামী লীগের কারণেই আমাদের এই বাড়িগুলো হয়েছে। সেটা নাটোরের এক সংসদ সদস্যের বাড়ি, শিমুলের বাড়ি, অথবা শাহরিয়ার আলমের বাড়ি, অথবা তোফায়েল সাহেবের বাড়ি, what ever maybe. 15 বছর বা 20 বছরের পুরনো বাড়ি খুব অল্প আছে, বেশিরভাগই আধুনিক বাড়ি, এগুলো তৈরি হয়েছে 2009 সনের পরে। কাজেই তারা মনে করছে যে ঠিক আছে, আমি 100 কোটি টাকা রোজগার করেছি, 5 কোটি টাকাতে একটা বাড়ি করেছি, বাকি খরচ করেছি 50 কোটি টাকা, আমার কাছে তো এখনো 50 কোটি টাকা আছে, কাজে ভালো না বাড়ি, বিনিময়ে আবার নেত্রী আসুক, নেত্রী এসে আবার আমাদেরকে ক্ষমতা নিয়ে যাক। এর কারণ হলো সেই 1/11 থেকে শুরু করে এ পর্যন্ত দলকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য মূলত ভালো বলেন মন্দ বলেন একক কর্তৃত্ব বা কৃতিত্ব শেখ হাসিনার। ভারতের সঙ্গে বন্ধন করা, সেনাবাহিনীর সঙ্গে 11-র সময় সমঝোতা করা, তারপরে খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে ইলেকশনে আসা 2008 সনে, এই জিনিসগুলো শেখ হাসিনা এককভাবে করেছেন। এবং তিনি আজকের যে বিপদের মধ্যে আছেন, এখানে তিনি অনেকটা নিরাপদ। কিন্তু তিনি যখন 1/11-এর সময় জেলখানাতে ছিলেন, তখন আমাদের সংসদীয় কমিটির বৈঠকে তিনি বলেছেন যে হতাশা তাকে এমনভাবে গ্রাস করেছিল, তার কাছে মনে হতো আজকেই তার জীবনের শেষ দিন। তো জেলখানাতে বসে শেখ হাসিনার সেই যে আকুতি, সেই আকুতির যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কারণে তিনি সবার আগে দুটো জিনিস করেছেন। সেটা হলো দলের, নিজের পরিবারের অর্থনৈতিক ভিত্তিটা তিনি মজবুত করেছেন। আমরা 2005 সনে ফরিদপুরের, আমি তখন সদরপুর চরভদ্রাসন এলাকার মনোনয়ন প্রত্যাশী, আমরা যে কোনো ব্যাপারে একটা অভিযোগ জানানোর জন্য ওনার সাথে দেখা করেছিলাম ধানমন্ডির অফিসে। প্রায় 100 জনের মতো, মানে যাকে বলা হয় এলাকার ফরিদপুরের নেতারা ছিলেন সদরপুর চরভদ্রাসনের। তো তিনি আমাদের সবাইকে বললেন যে আগামীতে আমি যদি ক্ষমতায় আসি, সেই 96 2001 যে ভুল করেছি সে ভুল করবো না, ব্যবসা বাণিজ্য ওপেন করে দেবো, তোমরা রাজনৈতিক ক্ষমতা যে যাই পাও না কেন কিন্তু অবাধে ব্যবসা করে তোমরা সবাই কোটিপতি হতে পারবে, সেই ব্যবস্থা আমি করবো, সেই ভুল আমি আর করবো না, যেন দলের বিপদের সময় তোমাদের হাতে টাকা থাকে। আমি বিএনপির কাছ থেকে এই জিনিসটা শিখেছি। এই সময়টাতে তিনি আমাদেরকে সেই কথা বলেছেন। এবং আবার যখন 2009 সনে পার্লামেন্টারি কমিটির বৈঠকে, প্রথম বৈঠকে তিনি বলেছিলেন যে আমি যে বেঁচে আছি এটা আমার স্বপ্নের বাইরে, আমি স্বপ্নেও দেখিনি। আমার কাছে প্রতি মুহূর্তে মনে হতো আমি মরে যাচ্ছি, আমি ধ্বংস হয়ে যাচ্ছি। তো আমি যেহেতু বেঁচে আছি, আমার কাছে মনে হচ্ছে যে আল্লাহ আমাকে বিশেষ কতগুলো কাজ করার জন্য বাঁচিয়ে রেখেছেন। তো কাজেই যে যাই বলুক, যে যত সমালোচনা করুক, আমি আমার কাজ থামাবো না। আমি যে সিদ্ধান্তগুলো নিয়েছি সেগুলো অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করব। এই কথাগুলো 2009 সনের জানুয়ারি মাসের যে প্রথম সংসদীয় কমিটির বৈঠক হলো, পার্লামেন্টারি কমিটির বৈঠক, তিনি এই ক্লোজ ডোর বৈঠকে, যেখানে কেউ থাকে না, সরকারের কোনো কর্মকর্তা থাকে না, শুধুমাত্র এমপিরা থাকেন, এমনকি পার্লামেন্টের কোনো ওই গেটম্যানও থাকে না, শুধুমাত্র এমপিরা থাকেন। তো সেই বৈঠকে তার সেই দৃঢ়তা ছিল। এখন দেখুন 2025 সনে এসে তিনি একই কথা বলছেন যে আমার তো মরে যাওয়ার কথা, যদি গণভবনে আন্দোলনকারীরা ঢুকতো তাহলে আমাকে মেরে ফেলতো, তা আমাকে আল্লাহ বাঁচিয়েছেন, কেউ না। তিনি কাউকে ধন্যবাদ দিচ্ছেন না, বা কোনো সরকারি কর্মকর্তা বা বাহিনী তাকে রক্ষা করেছে বা কোনো ভারত তাকে রক্ষা করেছে, কিচ্ছু না। তিনি সোজাসুজি বলছেন যে আমি প্রাণে রক্ষা পেয়েছি, আল্লাহ আমাকে বাঁচিয়েছেন, কাজেই আল্লাহ আমাকে যে হায়াতটা দিয়েছেন নির্দিষ্ট কিছু কর্ম করার জন্য, এবং সেই কাজগুলো আমি করব। ফলে কি হলো দেখুন, সবাই হতাশার সাগরে ডুবছে, কেউ কাঁদছে, আর সে তখন হিন্দি গান বাজাচ্ছে এবং আমরা সে শুনতে পাচ্ছি তু চিজ বড়ি হ্যায় মাস্ত মাস্ত। তো তিনি সেই হিন্দি গান শুনছেন, রং তামাশা করছেন, হাসি ঠাট্টা করছেন, নেতাকর্মীদেরকে উদ্বুদ্ধ করছেন। এবং এখন এই যে ভাঙচুরের পরে অনেক নেতাই, অনেক কর্মী তার সাথে কথা বলছেন এবং এখন তিনি এত অ্যাভেলেবল যে বাংলাদেশের যে কোনো একজন ইউটিউবার যদি চায় তার একটা সাক্ষাৎকার প্রচার করার জন্য তিনি ফোন করলে সেখানে অ্যাটেন্ড করবেন, দেশের বাইরে অ্যাটেন্ড করবেন, যে কোনো ফেসবুকারের সাথে তিনি আড্ডা দিবেন। তো এইভাবে তিনি নিজেকে উন্মুক্ত করে দিয়েছেন। ফলে নেতাকর্মী যারা দেশের ভিতরে বাইরে রয়েছে প্রতি মুহূর্তে তাকে টেলিফোন করার সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছে এবং সে আগের থেকে ঘুমাতো না। বাংলাদেশে যখন ছিল ওবায়দুল কাদেরের সেই কথা মনে আছে যে তার নেত্রী ঘুমায় না। তো তিনি অনেক আগের থেকে 2-3 ঘন্টার বেশি ঘুমান না। আর যারা দীর্ঘদিন এইভাবে নির্ঘুম রজনী যাপন করেন তাদের সাইকোলজিক্যাল, মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল অবস্থা কোথায় পৌঁছে এটা ডাক্তাররা ভালো বলতে পারবেন, কিন্তু তিনি আসলে ঘুমান না। এবং তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন, সকল সুখ স্বাচ্ছন্দ্য নিয়ামত যখন তার পূর্ণতা ছিল, তখন যদি তিনি রাতে নির্ঘুম কাটাতেন, 1টা 1:30 2টা পর্যন্ত তিনি জেগে থাকতেন, আবার তাহাজ্জুদ নামাজ পড়ে তিনি তালিকা করতেন, যা কিছু করতেন, তারপরে তিনি ঘুমাতেন না কি করতেন জানি না, কিন্তু সকালে সবার আগে উঠে সেই বাগানে আসতেন, গণভবনের বাগানে আসতেন, তারপর শেষে অফিসে বসতেন। কোনোদিন 11টা 12টা পর্যন্ত তিনি শুয়ে আছেন এ কথা কেউ বলতে পারবে না, নো ওয়ান। তো সেই কাজ দিল্লিতে তিনি আরো বাড়িয়ে দিয়েছেন। এখন বোধহয় আগে যদি 3